কাজ করতে করতে হাঁপিয়ে যাচ্ছি।
ছাদে না আসলে এই দৃশ্যটাই দেখতে পারতাম না। দেখো কি সুন্দর লাগছে, পুরো মেঘগুলো তুলোর মতন উড়ে উড়ে বেড়াচ্ছে। আর প্লেনে ওঠার অভিজ্ঞতাটা আমার মনে পড়ে গেল এই মেঘ দেখে। প্লেনে ওঠার সময় এই মেঘের ভিতর দিয়ে যখন প্লেনটা উপরে ওঠে বা নিচে নামে তখন দেখতে খুবই সুন্দর লাগে। আর তারপর আমি চলে এসেছি এখানে ছাগল বার করতে। ছাগলগুলো বার করে ওদেরকে একটু ঘাস খেতে দেবো। আমি কখনো স্বপ্নেও ভাবতে পারিনি যে আমি প্লেনে উঠব, তাও আবার একবার নয়, তিন তিনবার। পড়াশুনো না জানা মেয়েটাও তিনবার প্লেনে উঠেছে। সত্যি ভাবলে অবাক লাগে। সবাই ঘুরতে যায়, আনন্দ করে প্লেনে ওঠে, আর আমার প্লেনে ওঠাটা ছিল একটা নিরানন্দ, কোনো আনন্দ না, মনের সুখ না। এভাবেই প্লেন উঠেছি, আমি উঠেছি আর সাথে আমার মাও। আমি আগে মাকে বলতাম, মা প্লেন যাচ্ছে দেখো, যদি একবার উঠতে পারতাম। আর বিয়ের পরে হাজব্যান্ডকে বলতাম, চলো না একবার প্লেনে করে ঘুরে আসি। হাজব্যান্ড উত্তরে কী বলতো জানো তো, যে টাকা কোথায় পাবো প্লেনে ওঠার। কিন্তু এমন পরিস্থিতিতে উঠতে হয়েছিল আমাদেরকে প্লেনে। আর এই দেখো যে লঙ্কা গাছগুলো আমি পুঁতেছিলাম এই বস্তার ভিতরে, সেই গাছগুলো সবই বেঁচে গিয়েছে। আর এই স্ট্রবেরি গাছটা পুঁতেছিলাম, এটা রোদ চালে শুকিয়ে যাচ্ছে, জানি না এটা বাঁচবে কি মরবে। শুভ সকাল আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি কোনো কাজবাজ দিয়ে ব্লগটি শুরু করিনি, আমি আজকে ব্লগটি এই ছাদ থেকেই শুরু করলাম। আর কালকে প্রচণ্ড ঝড় হয়েছিল, ভীষণ ঝড় হয়েছিল। আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করি। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এবং যারা সাবস্ক্রাইব করোনি তাদের তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ছাদ থেকে নিচে এসেই জামা কাপড়গুলো সার্ফ দেবো বলে বার করে নিয়েছি। আর এখানে অনেক জামা কাপড় হয়েছিল, যেহেতু হাজব্যান্ড কলকাতা থেকে বাড়ি এসেছিলো, জামা কাপড় কাচা হয়নি, আবার হোলি ছিল তার জন্য কাচা হয়নি। তো হোলির পরের দিন জামা কাপড়গুলো কেচে নিয়েছিলাম, তার মধ্যে আবার বর্ষা হয়েছিল।
কাজ করতে করতে হাঁপিয়ে যাচ্ছি, আর পারছি না। আর দেখেছো দুটো গামলা, মানে একটা গামলা আর একটা বালতি পুরো ফুল জামা কাপড়ে ভর্তি। বালতিতে ছিল সবাই মিলে হোলি খেলেছি সেই জামা কাপড়, রঙের রং মাখা জামা কাপড়গুলো। আর গামলায় ছিল কলকাতা থেকে যে জামা কাপড়গুলো এনেছিল সেই জামা কাপড়গুলো সব কেচে ধুয়ে ছাদে চলে এসেছি নাড়তে। রোদের ভীষণ তেজ। সকাল থেকে কারেন্ট ছিল না আমাদের এখানে, তার জন্য ফোন পাঠিয়েছিলাম ওই বাড়িতে চার্জ দেওয়ার জন্য। আর ওই বাড়ির থেকে চার্জ দিতে পাঠিয়েছি, তার জন্য সকাল থেকে কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। ফোনটা চার্জ দিয়ে এনেছে, আর আমাদের এখানে বাড়িতেও কারেন্ট চলে এসছে। তো এবার এখন থেকে যে যে কাজ করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। সকাল থেকে কোনো কাজ তোমাদেরকে শেয়ার করতে পারিনি, ফোনটা চার্জে বসিয়ে দিয়ে এসেছিলো তার জন্য। আর এখন হচ্ছে জামা কাপড়, যেই কারেন্ট এসছে জামা কাপড় সকালবেলা সেই ভিজিয়ে রেখেছি, কখন কারেন্ট এসছে তার জন্য এখন কেচে দিলাম, কেচে রোদে মেলে দিলাম। বাড়িতে রান্না করার কিছুই ছিল না, তো তার জন্য মা গাছের থেকে এই মোচাটা পেড়ে এনে দিল, সেটাই কুটে নিচ্ছি, রান্না করব তার জন্য। গ্রামে ভাত থাকলে খাওয়ার অভাব হয় না। মাঠের থেকে শাক তুলে আনা, কচুর পাতা তুলে আনা, কচুর ডাঁটা, কচুর লতি, আরও কত কী নানান ধরনের জিনিস তুলে এনে খাওয়া হয়ে যায় গ্রামের পরিবেশে। কিন্তু শহরে যারা থাকে তাহা তারা সব কিছুই কিনে খেতে হয়। আজ সকালবেলা কাকু মাছ নিয়ে এসেছিল বাড়িতে, তো আমি সেখান থেকে মাছ নিয়ে নিয়েছিলাম। কেউ বাড়িতে ছিল না, মানে মা, হাজব্যান্ড কেউই বাড়িতে ছিল না। আমি এই মাছটা নিয়ে নিয়েছি কারণ দুদিন হয়ে গিয়েছে মাছ খাওয়া হয় না, আর একদিন মাছ না খেলে সত্যি আমার ভালোই লাগে না। মাছ ছাড়া যেন ভাতই খেতে পারি না। আর সোনা বাবা তো পারেই না, ওর জন্যই মাছ নিতে হয়। ও খেতে বসলেই বলে, মা মাছ, মাছ কোথায়? ও মাংসটা একটুও খায় না, ভক্তিও করে না, তার জন্য ও ওর জন্য মাছ নিতে হয়। মুরগির খাবারগুলো বানিয়েছিলাম, সেগুলো মুরগিকে এখন দিয়ে দিচ্ছি। আর তারপর চলে এসেছি কলপারে থালা বাসন মাজতে। সকালবেলা খাওয়া দাওয়া করেছিলাম, থালা বাসনগুলো কলপারে রেখে দিয়েছিলাম, সেগুলো এখন মেজে নিচ্ছি। মেজে ধুয়ে তারপর আবার দুপুরের জন্য, দুপুরে রান্নার জন্য তৈরি হতে হবে। সারাদিন এই রান্না বান্না কাজকর্ম করতে করতে কখন সময় কেটে যায় নিজেও বুঝতে পারি না।
ছাড় ছাড়।
দিন শেষে যখন বিছানায় শুই তখন পিঠের পিঠটা ঠিক খাটে আর পড়ে না, খুব ব্যথা হয় পিঠে, টান ধরে পিঠে। আর এখানে তারপর কচুর পাতা তুলে নিচ্ছি, যেহেতু বাড়িতে কিছু আজকে রান্নার নেই তার জন্য মোচা কুটে নিয়েছিলাম আর কচুর পাতা তুলে নিচ্ছি। গ্রামের পরিবেশে দেখেছো এইগুলো খেলে হয়ে যায়, বাজার না করলেও চলে যায়, তেল মশলাগুলো থাকলে হয়ে যায়। আর তারপর কচুর পাতাগুলো তুলে এনে এগুলো ভালো করে বেছে নিচ্ছি, দেখতে হবে এর মধ্যে মাকড়সা পোকা এগুলো আছে কি, সেগুলো দেখে দেখে বেছে নিচ্ছি। আর ওই যে কচুর পাতার শিরদাঁড়া থাকে সেগুলো ফেলে দিচ্ছি। আর এই কচুর পাতা তেল কাটা বলি আমরা এটাকে, বেটে খাওয়া হয়। এটা খেতে সত্যি খুবই সুন্দর লাগে, যারা খেয়েছো তারা বুঝবে এটা কেমন। সত্যি বলতে এটা অমৃতের মতন লাগে। আর আমি এগুলো সত্যি বলতে বাপের বাড়িতে কখনো এগুলো খাইনি, শ্বশুর বাড়িতে এসেই শিখেছি। আর আমার এগুলো এখন যেন সবথেকে বেশি পছন্দের খাবার হয়ে গিয়েছে।
কাজ করতে করতে হাঁপিয়ে যাচ্ছি, আর পারছি না। দেখো এত কাজ করছি, মানে সব ভালো লাগছে না, একটু না পারছি বসার টাইম, না পারছি কিছু। আমার সকালবেলা কাজ করে চলে গিয়েছে, আর তখন থেকে ঘুমের থেকে আমি উঠে সেই যে কাজ করতে শুরু করেছি, এখনও কাজ শেষ হয়নি। আর এই এখন ঘড়িতে বাজে এগারোটা। আর এখানে হচ্ছে জামা কাপড়গুলো কালকে হচ্ছে ছিল, সব জামা কাপড় শুকায়নি, সেগুলো এখন ছাদে নেড়ে দিয়ে গেলাম। আর দেখো মোচা কেটেছি এই হাতে, যেমন অসুবিধে দেখো, আর হাতে লেখা দেখছো, এটা হচ্ছে আমার স্বামী হচ্ছে এতে গিয়েছে, হাজব্যান্ড হাজব্যান্ড বাজারে গিয়েছে, তা কী কী আনতে হবে সেটা হাতে লিখে রেখেছি। ওকে ও গেলে ওখান থেকে ফোন করবে, ওকে বলে দেবো। আর এই দেখো এই হাতেও দেখেছো পুরো মোচা কেটে হাত কালো হয়ে গিয়েছে, দুটো হাতই পুরো কালো হয়ে গিয়েছে। এবার রান্না করতে হবে। আবার সারাদিন খুব ব্যস্ত, মানে ভীষণ কষ্ট হচ্ছে। এখনও ভিডিও এডিট করা হয়নি আমার। কালকে শরীরটা ভীষণই খারাপ ছিল, আর আমার হাজব্যান্ডেরও শরীরটা ভীষণ খারাপ ছিল, তার জন্য ওকে কালকে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম। আবার সোনা বাবাকে নিয়ে যেতে হবে। সোনা বাবার গলার এই যে এখানটা, এই সাইডটা গলা দিয়ে ডুমো ডুমো মতন কী হয়েছে জানি না, ওকে আবার ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। দেখি ওকে হয়তো বিকেলে নিয়ে যেতে পারি, এখন রান্না করে নিই, বিকেলে আর না হলে কালকে, কিন্তু নিয়ে ওকে যেতেই হবে। গলায় ভীষণ মানে এই যে এখানটায়, এই যে এখানটায়, এখান দিয়ে একটা সেরা আছে, এখানে ডুমো ডুমো মতন হয়েছে, জানি না ডাক্তার আবার কী বলবে, হয়তো গেলেই এক্স রে করতে বলবে, কারণ ছোটো বাচ্চা তো, ওকে আগে থেকে ওষুধ দেবে না, আগে সব চেক আপ করে তারপরে ওষুধটা দেবে। আর দেখেছো নখ টোখ কী হয়েছে, মোটে রোগ নখ বাড়ে না, আর তার মধ্যে নখগুলো পুরো কালো হয়ে গিয়েছে। আমার নখ আর চুলের গ্রোথ ভীষণই কম, হাঁপিয়ে যাচ্ছি, আর পারছি না।
এখনও রান্না করতে হবে। আর আজকে রান্নার কিছু ছিল না, তার জন্য এই কচুর পাতা, মোচা এগুলোই রান্না হবে। আর ভিডিও এডিট করার আছে। কালকে শরীরটা ভীষণ খারাপ ছিল, ওদের হাজব্যান্ডকে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম, বাড়িতে এসে শরীরটা এত খারাপ ছিল যে আমিও শুয়ে পড়েছিলাম। মানে শরীরটা পেরে উঠছে না, এত কাজ করলে একটু রেস্টের সময় পাচ্ছি না, তাহলে হয় বলো। সব মোচা টোচা কেটে নিয়েছি, এখন রান্নাঘর একেবারে রান্না করে তারপর পরিষ্কার করবো, নাহলে বারবার পরিষ্কার করতে গেলে টাইম নষ্ট হবে। আর উনুনে রান্না করবো, এখনও কাঠ তুলতে হবে, আর পারছি না। যদি একটা হেল্পার হেল্প থাকতো না তাহলে ভীষণ ভালো হতো, আর পেরে উঠছি না।